হাই হাই, ওয়েটার আসছে, এখন কি হবে?
আস্তে আস্তে আস্তে।
না না, আমি কিছুই জানি না, আমার কিন্তু খুব ভয় করছে। দরকার হলে আমি চলে যাচ্ছি, আমার কিন্তু খুব ভয় করছে।
আস্তে আস্তে আস্তে। ইস, কি করলে তুমি এটা? এখন সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আর এখন যদি এই লোকটাও।
না, টেনশন করছি না, কিন্তু তোমার সাথে গেছে সেটা বলে গেলেই তো পারতো, না খেয়ে না দিয়ে চলে গেল।
ওরা ঠিক আছে ভাবি, কিছুক্ষণের মধ্যেই বাসায় চলে আসবে।
হ্যালো ফুপি।
হ্যালো আদনান, এমিল আর পনি কোথায়? ওরা এখনো বাসায় যায় নাই?
না, পনি তো আমাদের সাথেই আছে, আর এমিলরা ওই লোকটার পিছু নিয়েছে।
তুমি পনিকে ফোনটা দাও তো।
এই পনি, ফুপি।
হ্যাঁ ফুপি,
পনি, তুমি এখনো বাসায় যাওনি কেন? ভাবি ফোন করছে। ভাগ্যিস আমি বলে দেই নাই যে তোমরা বাসায় চলে গেছো।
যেতেই তো চেয়েছিলাম, কিন্তু।
আচ্ছা শোনো শোনো, এমিল এলে তোমরা বাসায় চলে যাবে। আর ভাবি যদি একবারও সন্দেহ করে পনি, তুমি কিন্তু বাসা থেকেই আর বের হতে পারবে না।
ঠিক আছে ফুপি, এমিল আসলেই আমরা বাসা চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি হোটেলের দিকে যাচ্ছি, আর লোকটা সম্পর্কে কোনো খবর টবর পাই কিনা সেটা আমি দেখছি। Okay, bye bye.
দেখেছো আমার ফোনটা কত কাজে লাগলো?
কি হলো ফনি, কোনো সমস্যা? সকালে না বলে বাসা থেকে বের হয়েছি, আম্মু নিশ্চয়ই চিন্তা করছে। এদিকে এমিলরাও ফিরছে না, কি যে করি।
তাড়াতাড়ি চলো, লোকটাকে ফলো করতে হবে।
রিল্যাক্স।
কেন? লোকটা যদি পালিয়ে যায়? তুমি হাসছো কেন?
এমিল, লোকটাকে দেখা মাত্র তোমার ভয়ে এমন অবস্থা হয়েছিল, আর সারা তো গ্লাস ভেঙেই ভয় শেষ। কিন্তু এর মধ্যে লোকটার কথা তোমরা কেউ খেয়াল করোনি।
কি বলেছে লোকটা?
লোকটা আপাতত হোটেলেই যাবে, অন্য কোথাও না। বাইরে থাকা ওর জন্য সেফ না।
তাই না? কি?
তার মানে লোকটার অন্য কোনো উদ্দেশ্য আছে।
আবার চুরি করবে নাকি?
হতেও পারে। চলো আগে সবার সাথে পরামর্শ করে নিই, তারপর না সিদ্ধান্ত নেওয়া যাবে।
চলো।
I'm sorry, I'm really sorry, আমি খেয়াল করিনি।
না না, it's okay.
আচ্ছা, আপনার লাগেনি তো কোথাও?
না না, I am sorry, আমি আসলে খেয়াল করিনি।
না, আর শিওর আপনার কোথাও লাগেনি?
জি জি।
ওকে।
আমি তুহিন, আমি ইউনিভার্সিটিতে পড়ছি।
ওকে, আমি Sultan Mahmud, businessman.
Sultan Mahmud, আপনার হ্যাটটা সুন্দর, I like your hat.
Right. Thank you. আমি আসলে হ্যাট পরতে ভালোবাসি।
আচ্ছা, আপনি কি এখানেই আছেন, মানে ঢাকাতেই থাকছেন?
না না না, আমি বিজনেস পারপাসে এসেছি এখানে।
Nice to meet you.
Same to you. আপনি এখানে মানে হোটেলে কি ব্যাপার?
ও, আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিলাম।
ওকে, না আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। হারিতে আছেন তাই খেয়াল করিনি। আচ্ছা, আমি আপনার একটা card, this is my card. আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমি আছি আরও 2-3 দিন। আপনি এখানে যদি ফার্দার আসেন তাহলে আমরা একসঙ্গে একটু কফি খেতে পারি, কেমন?
আচ্ছা,
Okay, take care.
thank you, bye bye.
আচ্ছা শোনো, আজকে তো অনেক দেরি হয়ে গেল, আর সবাইকে বাসায়ও যেতে হবে, তাই আজকের মতো মিশন শেষ। এখন সবাই বাসায় যাই।
সেটাই ভালো, বাসায় ফিরতে হবে।
আমারও তাই সিদ্ধান্ত। লোকটাও যেহেতু হোটেল থেকে বের হয়নি, তাই নজরও রাখা লাগবে না।
চিন্তা করো না, নজর রাখার জন্য আমি আছি, তোমরা যাও।
তুমি এখানে থাকবে?
আমি একা সামলে নিতে পারবো এমিল, তোমার জন্য আমি এটা করতেই পারি। ভুলে যেও না, তোমার সাথে আমার লড়াইটা কিন্তু এখনো শেষ হয়নি।
আচ্ছা, তাহলে এখন আমরা বাসায় চলে যাই।
হ্যাঁ, আমরা আজকে অনেকক্ষণ দেরি বাইরে, বিকেলে হয়তো বা বেরোতে দেবে না।
হ্যাঁ, আমাকেও বেরোতে দেবে না।
সেই জন্যই বলছি লোকটা আজকে হোটেলে থাকবে, আর আমরাও মাথা ঠান্ডা করে প্ল্যান করতে পারবো। কি বলো তোমরা?
ওকে। ও আর হ্যাঁ, এই যে আমার চশমাটা।
তোমার এই চশমাটা অনেক কাজে দিয়েছে। আচ্ছা, আগামীকাল পার্কে দেখা হবে। আজকে মিশন এই পর্যন্ত।
ওকে, চল চল।
আমি জানি তুমি তোমার দায়িত্বটা ভালোভাবেই পালন করবে, কিন্তু তাও বলছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর খুবই জটিল একটা কাজ।
তুমি চিন্তা করো না প্রফেসর, আমরা যখন সবাই মিলে এমিলকে কথা দিয়েছি, কথা তো রাখতেই হবে। লোকটা আমার চোখ ফাঁকি দিয়ে পালাতে পারবে না।
আমি এমিলকে হেল্প করবো, এটাই ফাইনাল। আসলে আমি সবার উপর তেমন ভরসা করতে পারি না, একমাত্র তুমি ছাড়া।
তুমি আমার উপর ভরসা করেছো বলে তোমাকে ধন্যবাদ।
আচ্ছা, তুমি চোটের উপর পাহারা দেবে কিভাবে? সারা রাত কি সে রাস্তায় বসে থাকবে?
হ্যাঁ,
হাসলে কেন? চিন্তা হচ্ছে তাই বললাম।
প্রফেসর, তুমি কল্পনা করতে পারবে না আমার কত বুদ্ধি। সারা রাস্তায় বসে মানুষ পাহারা দেয়।
ঠিক আছে, তাহলে
সে একটা বুদ্ধি ঠিকই বের হয়ে যাবে। আমি হোটেলে কারোর সাথে খাতির করে ফেলবো, তারপর দেখো আমি কি করি।
ঠিক আছে, তবে সাবধান, কোনো বিপদে যেন না পড়ো।
মাথা খারাপ, রাতের বেলা আমি বিপদে পড়লে তোমাদের পাবো কোথায়?
আমার বাসার ফোন নাম্বারটা তোমার কাছে আছে না?
আমার মুখস্থ।
গুড, যখনই প্রয়োজন হবে আমাকে ফোন করবে।
ঠিক আছে, তুমি বরং চলে যাও, আমার তো আবার অন্যদিকে যেতে হবে, হোটেল তো ওইদিকে।
তাই তো। ওকে, গুড লাক বিদ্যুৎ।
চিন্তা করো না, আমি থাকতে লোকটা কোথাও পালাতে পারবে না।
আমি জানি। Okay, bye.
By.
মা ফুপিকে ফোন দিয়েছিল।
কেন, কোনো সমস্যা হয়েছে?
না, ফুপি ম্যানেজ করে ফেলেছে।
যাক বাবা, বাঁচা গেল।
আচ্ছা, লোকটা সম্পর্কে কি জানতে পারলে? কোথায় গিয়েছিলে তোমরা?
তোকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, আমরা আরেকটু হলে ধরা পড়ে যেতাম।
বলো কি?
লোকটা অবশ্য আমাদের টুপি আর চশমার জন্য চিনতে পারেনি, কিন্তু একদম আমাদের সামনে চলে এসেছিল।
আচ্ছা, লোকটা তো অনেক বড় হোটেলে থাকে, তার চেহারা আর পোশাক দেখে অনেক বড় লোক মনে হয়, তাহলে মানুষের টাকা চুরি করে কেন?
জানি না, তবে আমার মনে হচ্ছে লোকটার অন্য কোনো উদ্দেশ্য আছে।
চলো যাই।
চল চল চল।
তোদের আসার সময় হলো?
খালামণির কি পিছনেও দুইটা চোখ আছে নাকি?
তাই তো মনে হচ্ছে। মা জানো, আজকে তুহিন ফুপি না আমাদের অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে। এমিল তো খুবই খুশি।
মাকে আদর করে মানানোর চেষ্টা হচ্ছে, তাই না?
তুমি তো লক্ষ্মী মা, আর এমিল ঘুরতে এসেছে, ওকে নিয়ে একটু ঘুরে বেড়ানো উচিত না বলো?
অবশ্যই, কারণ এই দায়িত্ব তো তোকে দেয়া হয়েছে, কারণ তুই তো এই শহরের মেয়র। তুই হাসিস কেন?
খালামণি খুব খিদে লেগেছে, তাড়াতাড়ি খেতে দাও না।
তা তো লাগবেই, সকালবেলা না বলে না খেয়ে বেরিয়েছিস, খিদে লাগবে না? যা, খাবার রেডি, আমি টেবিলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই কি ব্যাপার, আগে গোসল করবি, ফ্রেশ হবি, তারপরে খেতে আসবি। সারা দুনিয়া ঘুরে এসেছে, যা।
ওফ, ওকে।
এমিল,
খালামণি, শোন বাবা, দূরে কোথাও যাবি না, হ্যাঁ? এই পাশের মাঠ বা পার্কে বেড়াতে যাবি তোরা, ঠিক আছে? ঠিক আছে, যা ফ্রেশ হয়ে।
আপু।
ও কি রে, কোথায় গিয়েছিলি?
আমি একটা আইসক্রিম খাবো আপু।
সারাক্ষণ খালি খেলা আর আইসক্রিম, তাই না?
একটা আইসক্রিম তো চেয়েছি, এমন করছো কেন?
মাকে কিন্তু সব বলে দিব।
আপু, তুমি সবসময় মার কাছে আমাকে নালিশ করো কেন? আমি কি কিছু করেছি?
কিছু করিসনি তাই না? এই স্কুল ছুটি বলে সারাক্ষণ যে বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিস।
একটা আইসক্রিমের জন্য এত কথা শোনাচ্ছ।
থাক, আর অভিনয় করতে হবে না, তুই দাঁড়া, আমি এক্ষুনি আইসক্রিমটা নিয়ে আসি। এই নে।
Thank you আপু।
চল। আচ্ছা এবার বল তো, লেখাপড়া বাদ দিয়ে কি করছিস? আর বন্ধুরা মিলে এত কিসের মিটিং?
কিসের প্ল্যান মানে?
না, এই যে তুই বারবার ঘরের বাইরে যাচ্ছিস, বন্ধুদের সাথে এত দেখা করছিস, কিছু তো একটা করছিস।
তুমি কি আমাদের উপর আবার নজর রাখছো নাকি? তুমিও গোয়েন্দা হয়েছো?
আমিও গোয়েন্দা মানে?
ও কিছু না কিছু না, তুমি বুঝবে না।
ও আমি বুঝবো না তাই না? তুই বড় আর আমি ছোট।
শোনো, আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করছি।
ও তাই নাকি? তা কি এমন গুরুত্বপূর্ণ কাজ শুনি?
এখন বলা যাবে না, কিন্তু খুব তাড়াতাড়ি জানতে পারবে।
তাই?
আর যখন আমাদেরকে নিয়ে সবাই গর্ব করবে তখন দেখবে আমরা শুধু লেখাপড়া আর খেলাধুলাই করি না, আমরা ভালো কাজও করতে পারি।
ঠিক আছে চল, অনেক হয়েছে, বাসায় চল।
She's only 4 months old, too young to fend for herself. The hyenas will try to kill her. They don't see her better camouflaged mother.
আরে কি অবস্থা? অফিসে এত কাজের চাপ, তোমাকে যে শহরটা দেখাবো ঠিক সময়টাও পাচ্ছি না।
ওনাকে তোমার জন্য বসে আছে, সারা সকাল টোটো করে ঘুরেছে।
তাই?
ওইটা তো ফুপির সাথে, এখন বাবার সাথে ঘুরবো না।
নিশ্চয়ই। আচ্ছা শাহানা, কাল তো হলিডে, কালকে বাইরে সবাই ঘুরে আসি।
তাই তো, গুড আইডিয়া। কালকে আমরা সারাদিন বাইরে ঘুরবো, বাইরে খাবো, তারপর রাত করে বাড়ি ফিরবো। হুম।
কাল
সবাই মিলে?
কেন, তোদের কোনো অসুবিধা আছে?
ওদের কথা বাদ দাও তো, ওদের আবার অসুবিধা কি মা?
পনি, এখন কি হবে
জানি না।
এই তোরা কি ফিসফিস করছিস দুজনে?
কই কিছু না।
তাহলে কাল সকাল সকাল তৈরি হয়ে নিও, মা যাবেন না আমাদের সঙ্গে?
না বাবা, আমি বাড়িতেই থাকি। এই তোমাদের সাথে এত ঘোরাঘুরি করলে আমার শরীর খারাপ করবে।
তাহলে আমরাও বাড়িতে থাকবো, কি বলো এমিল?
হ্যাঁ হ্যাঁ থাকি না, মনে একা একা বাসায় থাকবে।
তোরা থাকবি মানে? তোদের জন্য তো প্ল্যান প্রোগ্রাম করলাম।
তুমি ওদের কথা শোনো না তো, আমরা কালই যাব, ফাইনাল।
কাল
ফাইনাল।
উনি কাল বেড়াতে গেলে মিশনের কি হবে?
তাই তো,
কাল যদি আমরা মিশনে যেতে না পারি তাহলে লোকটাও হোটেল থেকে পালিয়ে যাবে, আমাদের টাকাটাও আর উদ্ধার হবে না, সব প্ল্যান ভেস্তে যাবে। এখন
হ্যালো পনি।
হ্যালো, হ্যাঁ আরাফ, একটা ঝামেলা হয়ে গেছে তো।
কি ব্যাপার, কি হয়েছে? সবাই কি জেনে গেছে আমাদের মিশনের কথা?
না তা জানেনি, তবে
তবে
আমি আর এমিল ঝামেলায় পড়ে গেছি। মনে হচ্ছে আমরা মিশনে যেতে পারবো না।
কি বলছো এসব? আমাকে সব খুলে বলো।
আরে এমিল ঢাকায় আসার পর মা বাবা সময় পায়নি বলে আমরা একসাথে ঘুরতে যেতে পারিনি। বাবা একদিন অফিস নিয়ে ব্যস্ত ছিল।
তা ঘুরতে যাও, অসুবিধা কি?
আরে সেটাই তো প্রবলেম, বাবা ঠিক করেছে কালই সবাই মিলে ঘুরতে যাবে।
মানে কি, কাল তোমাদের ফাইনাল মিশন?
হ্যাঁ তাই তো, সেটাই তো প্রবলেম।
সর্বনাশ, তাহলে এখন কি হবে?
বুঝতে পারছি না।
তুমি আর এমিল না থাকলে আমাদের মিশন হবে কি করে? এখন লোকটা যদি আগামীকাল হোটেল ছেড়ে চলে যায়, আমরা তো লোকটাকে খুঁজেই পাবো না।
সে তো, এদিকে এমিলও মন খারাপ করে বসে আছে।
ধ্যাত, চিন্তায় ফেলে দিলে। এখন মনে হচ্ছে সবাইকে সব বলে দিলেই ভালো হয়।
তাই তো মনে হচ্ছে।
আমার মাথায় তো কিছুই আসছে না।
এক কাজ করো, তুমি এমিলের সাথে কথা বলে একটা বুদ্ধি বের করো।
কি বুদ্ধি?
যে কোনো একটা বুদ্ধি বের করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, দেখি এমিল কিছু ভাবছে কিনা।
দেখো, আর কি হলো আমাকে জানাবে কিন্তু।
বাবার ফোন নিয়ে লুকিয়ে লুকিয়ে কথা বলছি, ল্যান্ড ফোনে কথা বললে তো সবাই শুনে ফেলবে। আচ্ছা যদি রাতে জানাতে না পারি?
তাহলে তো আমাদের প্ল্যান বি ভাবতে হবে।
প্ল্যান বি কি?
এখনো জানি না, তবে তোমাদের ডিসিশনের উপর নির্ভর করছে।
আচ্ছা এখন রাখি তাহলে, বাই।
ওকে, জানাবে আমাকে, ঠিক আছে? কি যে করবো এখন, আরে।
কাল সকালেই সবাই পার্কে চলে আসবে। আমরাই যদি না যেতে পারি মিশন কমপ্লিট হবে কি করে? আঙ্কেলকেও মানা করতে পারলাম না, তা আমার মাথায় কিছুই আসছে না।
আমারও না।
আচ্ছা দেখ, এই চোর লোকটাকে আমাদের জন্য হোটেলে বসে থাকবে বলতো?
ফুপিকে ফোন করব?
হ্যাঁ, ফুপিকে ফোন করে নিয়ে আয়, পরে ফুপিকে সহ বেড়াতে চলে যাবে।
আইডিয়া।
কিন্তু কি কোনো সমস্যা?
না, উনি কয়েকটা দিন সময় চেয়েছেন।
ও বুঝতে পারছি, বিজনেসম্যান তো, তাই একটু ভাবনা চিন্তা করতে চাচ্ছি আর কি। নাও তোমার আপনার সঙ্গে কথা বলো। সন্ধ্যা।
হ্যালো।
হ্যালো আপু,
কাল আমরা সবাই মিলে বেড়াতে যাব, তোকে খুব মিস করবো রে।
কোনো অসুবিধা নেই, আমি তো দুদিন পর আসছি, তখন হাসান ভাইকে বলবে আমাকে একটা বড় করে ট্রিট দিতে।
শোন, এবার আসলে কিন্তু হাতে সময় নিয়ে আসবি, এসেই যাই যাই করবি না।
আচ্ছা ঠিক আছে।
দুরন্ত।
ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।